আমি ফার্স্ট পিন করে রাখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পিন করা লাগবে না, তোমার একটা স্টার উঠছে এক, এটাই তোমার জন্য যথেষ্ট।
অনহিত্তি তো নিয়ে তাই সেভেন বা হরিয়ে আইতে হইব, শেষ করিয়ে আইতে হইব। তুই নিয়ে তাই রেজিস্ট্রেশন কি করছে না করছে জানতে পারবি।
কি রেজিস্ট্রেশন করবো?
রেজিস্ট্রেশন না করলে আবার এইটা পরীক্ষা দিতে পারতাম না,
কথা শোনা যায় না। হ্যাঁ এখন তো শোনা যায়, কথা শোনা যায় এখন।
বুঝছেন না?
এইটুকু রেজিস্ট্রেশন করবো কোন করবো
সেভেনের তাই রেজিস্ট্রেশন করাবো, ফাইভের রেজিস্ট্রেশন। কেন রে মিনা? রিনা করে রেজিস্ট্রেশন করাইছে কেন রে তুই?
হ্যাঁ সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম,
ইয়ে না
হুম,
আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। দুইজন লাইভে যুক্ত হয়েছে মাত্র। কমেন্ট করে লাইভে যুক্ত হয়ে শুধু
আসতে অঙ্ক আসতো না, আসতে যাবে।
কমার্সে যাইলে আর আবার ইয়ে লিখতে পারবি নি, অঙ্ক করতে পারবি নি,
হাই Rimon শিখে দিলে তাই তুমি।
তোরা শিখাই দিলে তাই। এই তো ইংলিশটা ভালো হয়ে যাবে আর্টসে যাইলে। হ্যাঁ
হ্যাঁ,
সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত,
হ্যাঁ, শুধু ইংলিশ হতো শুনতা আর এটাই এটাই তো ভালো হইব রে না।
খালি ইংলিশ হবে,
আর্টসে যাইলে সবচেয়ে ভালো হইব, ইংলিশ শিখি লাগবি ঠিক মতন, ইংলিশটা হয়ে যাবে না।
ইংলিশ ইংলিশ একটা
সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম,
হ্যাঁ, আর্টসে যাইলে আবার ইংলিশ আর অঙ্ক ভালো করন যায়। হ্যাঁ,
হুম।
সবাই লাইভে যুক্ত হয়ে যায় দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম।
দোয়া দূর শিখি লইছিস না, জানা ধরাই পারস না, উদার দিয়ে দেয়।
দৈরি ঠিক মতন হরাই দিয়ে আর শুই শুদ্ধ ভাবে।
হাই রে, কি কর, সবাই লাইভে যুক্ত হয়ে যাও দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম গাইস, সবাই লাইভে যুক্ত হও। আজকে আবার লাইভে চলে আসলাম তোমাদের মাঝে। গাইস সবাই লাইভে যুক্ত হও, সবাই লাইভে যুক্ত হও দ্রুত। সাতজন মাত্র জয়েন করছে, সবাই লাইভে যুক্ত হয়ে শুধু কমেন্ট করো গাইস, লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হয়ে তোমরা কমেন্ট করো গাইস, তোমরা কমেন্ট করতেছো না কেন? লাইভে যুক্ত হয়ে যাও সবাই, লাইভে যুক্ত হয়ে যাও। আজকে আবার লাইভে চলে আসলাম, লাইভে যুক্ত হও তোমরা দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম, তোমরা লাইভে যুক্ত হও দ্রুত না হও, দ্রুত লাইভে যুক্ত হও না, সবাই লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হয়ে লাইক করো এবং কমেন্ট করো। আরেকজন লাইক করছে, তেরো জন যুক্ত হয়েছে। কমেন্ট করবেন, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন গাইস, আপনারা তো কমেন্টই করতেছেন না। এ এখন না কমেন্ট আসছে, আই রে সিয়াম ভাই কমেন্ট করতেছে। সিয়াম ভাই কি অবস্থা, ভালো আছেন সিয়াম ভাই? ও সিয়াম ভাই, ওই যে ভাই কমেন্ট করতেছে। কথা শোনা, কথা শোনা। আমি ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি সিয়াম ভাই। আপনার কাছে আজকে নোটিফিকেশন গেছে সিয়াম ভাই? সিয়াম ভাই নোটিফিকেশন গেছে আজকে আপনার কাছে? সবাই লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্ট করো গাইস। তোমরা এই কিছুদিন ধরে আমি চকমান লাইভে আসছি, দুই দিন তিন লাইভে আসছে অনেক মানুষ, এখন আর লাইভে আসে না।
আমি আজকে আইছি। হ্যাঁ আইছে, আজকে নোটিফিকেশন আইছে, তো ভালো। সবাই লাইভে যুক্ত হও। হ্যাঁ সবাই লাইভে যুক্ত হও। আমি কিছুদিন ধরে লাইভে আসি না, দেখি তোমরা সবাই আমাকে ভুলে গেছো। দেখি অনেক লাইভে কম মানুষ, আগে লাইভে একশো দুইশো তিনশো মানুষ থাকতো, আর এখন লাইভে মানুষ আসে না কেন? সিএম ভাই সবসময় আসে। সিএম ভাইকে আমি কিভাবে সে ধন্যবাদ দিব। সিএম ভাই আজকে গেম খেলবো আপনার সাথে, লাইভটা শেষ করে তখন গেম খেলবো। কালকে নোটিফিকেশন আজকে সকালে আইছে। ও আচ্ছা, সবাই লাইক করে দাও, যারা লাইভে যুক্ত হবে লাইক করে দিবা। আর আমাকে সবাই ভুলে গেছে, আমি কিছুদিন ধরে লাইভ আসি না দেখা। হাই, আমি তোমার সব ভিডিওগুলো দেখি, দেখলে অনেক ভালো। সবাই আমার ভিডিওগুলো দেখবেন। হাই, কালকে ভাইটা আইছিল। ভাইয়া ভালো আছেন? সবাই ভালো আছেন? এখানে যারা লাইভে যুক্ত আছেন সবাই কি ভালো আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর আপনাদের বাসা কোথায়, কার বাসা কোথায় একটু বলবেন। সিএম ভাইয়ের বাসা জানি, সিএম ভাই আপনার বাসা জানি, আপনার বাসা ঢাকা। আর সবার বাসা বলেন, আপনাদের বাসা কোথায়? হাবিবা আপু আসে না কেন? হাবিবা আপুকে আমি ব্লক মারি দিছি ইউটিউবে, এখন আসে না এই জন্য। সাইমন, সবাই লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো গাইস। লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করবা যারা নতুন যুক্ত হবা। আমি কিছুদিন ধরে লাইভে আসি না দেখা সবাই আমাকে ভুলে গেছে। কমেন্ট করো গাইস, তোমরা কমেন্ট করতেছো না কেন? হাই হ্যালো, সবাই কমেন্ট করো গাইস, তোমরা কমেন্ট করো আর লাইভে যুক্ত হও। আমার লাইভে এখন অনেক কম মানুষ, আগে অনেক মানুষ আসতো, এখন কি জন্য জানি না কি জন্য অনেক কম মানুষ। আমাকে সবাই ভুলে গেছে নাকি? আমি আগে লাইভে আসলে অনেক মানুষ আসতো, এখন আর লাইভে বেশি মানুষ আসে না কেন জানি। সবাই লাইক করে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে যারা নতুন যুক্ত হবা, আর কমেন্ট করো গাইস, তোমরা সবাই কমেন্ট করো। তোমার নাম কি? আমার নাম হলো মোহাম্মদ রিমন। ভালো আছি, আমার বাড়ি ঢাকা। ও আচ্ছা, তোমার বাড়িও ঢাকা? ঢাকা কোন জায়গায় ভাইয়া বলবা?
যে আমার নাম জিজ্ঞেস করছেন, আমার নাম হলো রিমন। হ্যাঁ বলেন হ্যালো, একজন হ্যালো বলছে, কি বলবেন বলেন ভাই। সবাই লাইভে যুক্ত হও। কিছুদিন ধরে আমার লাইভে অনেক কম মানুষ আসতেছে, আমি বুঝি না কেন যে এত কম মানুষ আসছে আমার লাইভে। সবাই লাইভে যুক্ত হন, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে শুধু কমেন্ট করেন আপনারা। কি রে সিয়াম ভাই তো সৌদি আরব হয়ে গেছে, আমি আরবি কিভাবে বুঝবো? এই তো জবর জের নাই আর কি, জবর জের যদি থাকতো তাহলে বুঝতাম আর কি। জবর জের ছাড়া পড়তে পারি না আরবি, বুঝছেন সিয়াম ভাই? সবাই কমেন্ট করো গাইস, সবাই লাইভে যুক্ত হও, লাইভে যুক্ত হও গাইস, সবাই লাইভে যুক্ত হও। লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করো গাইস, লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। লাইভ যুক্ত হয়ে যাও, লাইভ যুক্ত হয়ে যাও দ্রুত, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করো। আমি আগে লাইভে আসতাম না, কারণ একটা কারণে আমার ইউটিউবটা আপডেট দেওয়া হয় না, এই জন্য লাইভে আসতে পারি না, কারণ ওই টাইমে আমার কমেন্ট বন্ধ হয়ে যায়, তো এই জন্য। এখন থেকে প্রতিদিন লাইভে আসবো, সবাই লাইভে আসেন। এখন সবসময় সন্ধ্যার পরে সাড়ে সাতটা বাজে লাইভে আসবো, সবাই লাইভে চলে আসবেন।
হুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করো। কেউ কমেন্ট করে না। হ্যাঁ হ্যাঁ ভাই, সিয়াম ভাই, আমার মনে হয় সবাই ভুলে গেছে আমাকে। হ্যাঁ, আগে দেখতেন না লাইভে অনেক মানুষ আসতো, একশো দুইশো মানুষ, এখন দেখেন কত কম মানুষ আসতেছে। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, লাইভে অনেক কম মানুষ আছে, কমেন্ট করে না, কিছু করে না, আমি বুঝি না কি জন্য কমেন্ট করে না। আমি আজকে চলে যাবো লাইভ থেকে, এখন চলে যাবো লাইভ থেকে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারই কালকে আগে এখন। হ্যাঁ সিয়াম ভাই, সিয়াম ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আবার লাইভে চলে, আজকে আবার লাইভ থেকে চলে যাচ্ছি, কালকে আবার লাইভে আসবো। এ প্রতিদিনের মতো সন্ধ্যা সাড়ে সাতটা বাজে লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। এখানে দশজন আছে, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। শেষটা করে দিতেছি, যে এখন হাই দিল। কালকে আইসেন। হ্যাঁ ঠিক আছে, কালকে আসবনি। হ্যাঁ সাইমন ভাই লেখছে কি খবর, হাই হ্যালো কি রে। হ্যাঁ সাইমন ভাই আপনাকে মেসেজ দিতেছি, এখন মেসেজ দিব আর কি। হ্যাঁ চলে যাচ্ছি। রন সাইমন ভাই মেসেজ দিতেছি, মেসেজ ধরেন। টাটা, বাই বাই। আজকে আবার লাইভ থেকে চলে যাচ্ছি, কালকে আবার লাইভ আসবো।